আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, দশ ইঞ্চি বিএম কোম্পানির সাব স্পিকার, অনেক অপেক্ষার পর আসলে এই ধরনের স্পিকার হাতে আসলো। মোটামুটি কয়েক বছর পরই হয়ে যাবে। এই ধরনের স্পিকারগুলো আমরা হাতে পাচ্ছিলাম না। তো অনেকের রিকোয়েস্ট ছিল এবং বারবার বলতেছিলেন যে এই ধরনের স্পিকার আনতে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ অনেকে সাব খুব পছন্দ করেন ভয়েসের পাশাপাশি, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি আমি আবারও বলছি। অর্থাৎ দশ ইঞ্চি স্পিকার সাব, একটু গেট আপটা দেখেন, দেখলে বুঝতে পারেন পেপারটা, পেপারের যে সামনে ভিতটা, পাশাপাশি ম্যাগনেট, এখানে কিন্তু ডাবল ম্যাগনেট, তারপর কয়েল আছে দেখুন, প্রায় আড়াই ইঞ্চি উপরে কয়েল আছে। খুব স্ট্রং একটা speaker, sub speaker. Sub speaker প্যাকেটটা হচ্ছে এই যে বিএম কোম্পানির সাব স্পিকার প্যাকটা, খাকি কালারের প্যাকেটে হামরি তেমন কিছু করে নাই, যা আছে তাই। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে হবে। এই স্পিকারগুলো অ্যাভেলেবেল না, খুব কম পরিমাণে, স্বল্প পরিমাণ আছে। যাদের প্রয়োজন এখনই যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ অর্ডার করতে হবে। যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করুন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে, অথবা চলে আসুন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।